চারজন বন্ধু, চারটি আলাদা স্বভাব, চারটি নদী। তারা জানত না একদিন তাদের স্রোত এসে মিশবে একই মোহনায়। একজন ভালোবাসে নিঃশব্দ লাইব্রেরির গন্ধ, একজন বৃষ্টিতে গুনগুনিয়ে গান ধরে, একজন কবিতায় খুঁজে পায় জীবন, আর একজন সম্পর্কের ভেতরে বাঁচে নিঃশব্দ ভালোবাসা। স্কুলের এক কোণে নিঃশব্দ লাইব্রেরি। বিকেলের হালকা রোদে চার বন্ধু বসে চুপচাপ।
এই লাইব্রেরি তো ঝিমায় রাখে ভাই, কেউ যদি একটু হাসে মনে হয় লাইব্রেরিয়ান ছুরি নিয়ে আসবে।
শান্তি লাগে এই জায়গায়, বইয়ের গন্ধটা যেন মনের ভেতরে ঢুকে পড়ে।
শব্দেরা চুপ, পাতারাও গভীর, এখানে আমরা হারাই সময়ের সীমা।
তোমরা জানো, আমরা যেন চারটে নদী, আলাদা পথে বয়ে যাই, কিন্তু গন্তব্য একটাই।
তাহলে আমাদের গ্রুপের নাম হোক মোহনা চতুষ্টয়, কেমন?
এরপরে তারা কথা বলতে লাগল। সময় বদলেছে। স্কুলের সেই হাসিখুশি দিনগুলো এখন স্মৃতি। বন্ধুত্ব এখনও টিকে আছে, তবে এবার জীবনের আসল পরীক্ষা। আজ আর বইয়ের পাতা নয়, কবিতা নয়, বৃষ্টি নয়। আজ আরিফা কাঁদছে এক বাস্তব যন্ত্রণায়। হাসপাতালের বাইরে চারটি নদীর স্রোত যেন থমকে গেছে। এবার তাদের এক হওয়ার কারণ আরও গভীর, আরও কঠিন।
আমি কি করব? হাসপাতালের বিল কিভাবে দেব? এই নাও আমার সেভিংসের টাকা। কথা ছিল ল্যাপটপ কিনব, কিন্তু এখন তুই বেশি দরকার।
আমার আজ ক্লাস ছিল, বাদ দিলাম। তোদের পাশে না থাকলে কবিতা লিখতে পারি না। তোর মা মানে আমার মা, আমরা একসাথে ছিলাম, আছি, থাকব।
10টা বছর কেটে গেছে চোখের পলকে। বইয়ের পাতা এখন ফেলে আসা সময়, আর বেঞ্চটা এখনও সেই পুরনো, শুধু চারপাশের নীরবতা একটু বেশি। বন্ধুত্ব ছুঁয়েছিল শৈশব, কাঁপিয়ে দিয়েছিল কৈশোর। আজ সময়ের পথ পেরিয়ে তারা ফিরেছে এক মোহনাতে। এটা
10টা বছর কই গেল বুঝতেই পারলাম না।
আমরা বদলাইনি, শুধু সময়টা পাল্টেছে।
বন্ধুত্বের ছায়া মরে না যতদিন হৃদয় বাঁচে।
তাই তো বলেছিলাম, আমরা চার নদী, এখনো মোহনাতে এসে মিলি।
এই ছিল মোহনায় চার নদী, একটি বন্ধুত্বের অসমাপ্ত সুন্দর গল্প। ধন্যবাদ। আলো নিভে যায়, পর্দা পড়ে।